Ginnishala Rannaghor vlogs-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো টাইটেল থেকে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আর কোনো ব্লগ ভিডিও নিয়ে আসলাম না, ওই যে টিপসগুলো শেয়ার করব বলেছিলাম গত ব্লগে, তাই জন্য আজকে ভাবলাম না আজকে টিপসগুলো শেয়ার করে নিই। সবকটা টিপসই কিন্তু কিচেনের, আর আশা করি তোমাদের সববারই কিন্তু সবকটা টিপস অনেকটাই ভালো লাগবে আর তার সাথে তোমাদের অনেকটাই কাজে লাগবে রান্নাঘরে। তো যাই হোক, প্রথম টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে রান্না করার সময় অনেক সময় কি হয় বলো তো, রান্না করতে গিয়ে আমাদের তেল, হলদি, লবণটা একটু অনেক সময় মাঝে মধ্যে একটু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে সেটা কি করে আমরা ঠিকভাবে মেনটেন করে নিতে পারবো, যে যদি একটু রান্না করতে গিয়ে হলুদটা একটু বেশি হয়ে যায় তাহলে কিভাবে হলুদটা কমিয়ে নিতে পারবো রান্না থেকে, কিভাবে লবণ একটু বেশি হলে সেটাও কমিয়ে নিতে পারবো, তার সাথে যদি তেলটাও বেশি হয়ে যায় সেটাও কিভাবে কমিয়ে নিতে পারবো। তো সেক্ষেত্রে আজকে আমি এই যে ভাজিটা করছি, ইচ্ছে করেই একটু তেলটা বেশি দিয়েছি যাতে করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে যে আমি লচ্ছিম ভাজিটা বসালাম, তো সেক্ষেত্রে দেখো নুন হলুদটা কিন্তু আমি মাপ মতেই দিয়েছি, কিন্তু তেলটা একটু ইচ্ছাকৃতই বেশি দিয়েছি যাতে করে আমি তোমাদেরকে বুঝাতে পারি তাই জন্য। আর এমনিতেই কিন্তু আমি রান্নাবান্নার ক্ষেত্রে কিন্তু একদম তেল মশলা বলো যাই বলো সমস্তটাই কিন্তু একটু কম খাই, কারণ কি এই যে এখনকার যুগে তো তেল মশলাটা খেয়ে অনেকটাই শরীর অসুস্থ হয়ে যায় সবারই, তাই জন্য সবসময় চেষ্টা করি একটু তেল মশলাটা কম খেতে। তো দেখো এদিকে এই যে ভাজিটা বসালাম তাতে তো অনেকটাই তেল হয়ে গেছে, এবার কি করে তেলটা কমিয়ে নিতে পারবো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু ভাজিটার মধ্যে তেলটা অনেকটাই বেশি হয়ে গেছে, এখন যদি ভাজিটা তুলেও নেই তাতে করে কিন্তু তেলটা থেকেই যাবে। তার থেকে ভালো এমন একটা বুদ্ধি করে নেব তাতে করে সমস্ত তেলটাই কিন্তু একদম কমিয়ে যাবে আর একদম কিন্তু ভাজিটার মধ্যে তেল তেলে ভাবও থাকবে না, খুব সুন্দর হয়ে যাবে ভাজিটা। তো সেক্ষেত্রে কী করব বলো তো, এই যে দেখবে দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি এক্ষুনি। এই যে ভাজিটা করছি, ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো ভাজিটা হওয়ার 5 থেকে 7 মিনিট আগে এইভাবে করে কিছু পেঁয়াজ কুচি করে নেবে। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা কিন্তু সবার আগে দিলে হবে না, কারণ কি সবার আগে দিলে পেঁয়াজটা একদমই পুড়ে যাবে, তাই জন্য ভাজিটা হওয়ার ঠিক 5 মিনিট আগে দিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমিও দিয়ে দিলাম। এবার আবার 2-3 মিনিট করে এই পেঁয়াজটা ভাজি করে নেব। তাতে করে কি হবে বলো তো, এই যে তেলটা সম্পূর্ণটাই কিন্তু এই যে পেঁয়াজ কুচিটা সেটা কিন্তু অবজার্ভ করে নেবে, তার সাথে লবণটাও কমিয়ে নেবে, তার সাথে নুনটা আর হলুদটাও কমিয়ে নেবে। তো সেক্ষেত্রে আমার যেহেতু নুন হলুদটা ঠিকই ছিল, সেক্ষেত্রে কিন্তু এই দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি একটু হলুদটা ঠিক মতো দিয়েছিলাম, তাই জন্য হলুদটা একটু কম হয়ে গেছে। আর এদিকে দেখো তেলটা একদমই কিন্তু পেঁয়াজটা টেনে নিয়েছে, আর এদিকে কিন্তু টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। তার সাথে কি হয়েছে বলো তো, আর এমনিতেও আমি কিন্তু তরকারিতে বলো ভাজিতে বলো একটু হলুদটা কমই খেয়ে থাকি, সেক্ষেত্রে আজকে আর হলুদ দেবো না। তো এভাবে করে আমি যদি ভাজি করার ক্ষেত্রে একটু তেল, হলদি, লবণ বেশি হয়ে যায়, আমি এভাবে করেই কিন্তু কমিয়ে নিই। আর যখনই তরকারি বা ঝোল জাতীয় কিছু রান্না করি তখন কিন্তু অন্যরকমভাবে তুলে নিই, তো সেটা আবার তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করে নেব। এদিকে দেখো ভাজিটা কত সুন্দর হয়ে গেছে, একটুকু তেল নেই। তো যাই হোক, এদিকে দেখো 2 নাম্বার টিপসে চলে আসলাম। 2 নাম্বার টিপসটা কি বলো তো, এই যে এখানে দেখো আধ কৌটা সুজি ছিল, কবেই কিন্তু নিয়ে এসেছিল ঘরে, আর কিন্তু খাওয়া হচ্ছিল না। তো সুজি কিন্তু ঘরে বেশি দিন রেখে দিলে পোকা হয়ে যায়, তাই জন্য কি করলাম বলো তো, এই যে এইভাবে একটা প্যান নিয়ে আমি একদম ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি, লো ফ্লেমে করে নিয়েছি। তারপর সুজিটাকে একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। যখনই আমরা সুজি করতে যাই তখন তো সুজিটাকে ভেজে নিই, সেই জন্য এইভাবে করে সুজিটাকে ভেজে নেব। তো সেক্ষেত্রে কিন্তু কোনো তেল ব্যবহার করব না, এমনিতেই কিন্তু শুকনো শুকনো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর ঠান্ডা করে আবার কিন্তু কৌটোতে ভরে রেখে দেবো। তো তাতে করে সুজিটার মধ্যে আর পোকাও হবে না, আর অনেক দিন কিন্তু স্টোর করে রেখেও দিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, সুজিটা যেহেতু আমি তেল ছাড়া ভেজে নিয়েছি, তাই জন্য কিন্তু যখনই আবার সুজিটাকে করতে যাব তখন কিন্তু একটু হালকা ঘি বা তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারো, তবে বেশি কিন্তু আর করতে হবে না। যেহেতু সুজিটা অলরেডি ভেজে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমাকে আর এটাকে ভালো করে ফ্রাই করতে হবে না। এবার দেখো, এবার যদি আমি অনেক দিনও রেখে দিই তাতে কিন্তু কোনো পোকা হবে না। তবে এভাবে ফ্রাই না করেও কিন্তু অন্য আরেকটা উপায় আছে সুজিকে অনেক দিন স্টোর করে রাখার। তো সেটা হলো ফ্রিজে যদি আমরা সুজিকে রেখে দিতে পারি তাতে করেও কিন্তু পোকা হবে না। তো যাই হোক, আমি তো ফ্রিজে রাখবো না, তাই জন্য একটু হালকা ফ্রাই করেই রেখে দিলাম। আর এদিকটায় দেখো 3 নাম্বার টিপসে চলে আসলাম। 3 নাম্বার টিপসটা হলো এই যে কুকারে যে অনেকেই ডাল রান্না করে, সেক্ষেত্রে নাকি ডালটা অনেক সময় একটু পিছল জাতীয় হয়ে যায়, মানে পিছল টাইপের হয়ে যায়। তো তাই জন্য আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করব যে কুকার ডাল রান্না করেও একদম পিছল হবে না, আর ডালের যে একটা অঙ্কুর থাকে সেই অঙ্কুরটা কিন্তু গলবে না, খুব সুন্দর হবে ডালটা সিদ্ধ হবে। আর সেক্ষেত্রে কিন্তু কুকার এক ফুটাও কিন্তু কুকারটাও ভরবে না, একটু নোংরাও হবে না, কুকারের ঢাকনাটাও কিন্তু নোংরা হবে না। তো সেইভাবে তোমাদের সাথে এখানে দুটো টিপসই শেয়ার করছি বলতেই পারো। একটা হচ্ছে যে কুকারটা একদমই নোংরা হবে না, আর 2 নম্বর হচ্ছে ডালটা একদমই পিছলা হবে না। তো কুকারে জল দিয়ে বসিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে নিয়েছি। তারপর যখনই কিছু সময় চলে যাবে তারপর কিন্তু সিটিটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ কি যখন খুশি সিটিটা দিয়ে দিতে পারে, তাই জন্য কিন্তু একটু খেয়াল রাখছি।
যখনই দেখব কি সিটিটা থেকে একটু একটু জল বেরোচ্ছে, তার সাথে একটু একটু ধোঁয়ার মতো বেরোচ্ছে, তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। তাতে করে কিন্তু ওই যে সিটিও দিবে না, তাতে করে ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সেক্ষেত্রে কুকারটাও ভরবে না, আর সাথে ডালটাও অনেক সুন্দর সিদ্ধ হবে। আর এদিকে দেখো, আমরা অনেক সময় কী করি, আমরা না, আমি আমার কথা বলছি, আমি কী করি অনেক সময় কুকারে একদমই কম জল দিয়ে ডালটা সিদ্ধ করি, তারপর আলাদা করে জলটা সিদ্ধ করে আবার ডালটা করি। তো সেক্ষেত্রে কুকারে যখন করি তখন কিন্তু একবারেই ডালের মধ্যে জলটা একবারে মাপ মতো দিয়ে কিন্তু এইভাবে করে ডালটা যদি করি তাহলে কিন্তু আর আলাদা এক্সট্রাভাবে জলটা সিদ্ধ করে ডালে আর দিতে হয় না। তো যাই হোক, এদিকে দেখো এই যে একটু সিটি সিটি ভাব হয়েছে, তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকাটা যখন খুলবো তখন তো দেখতেই পাবে কত সুন্দর সিদ্ধ হয়েছে। এদিকে দেখো আমি কিন্তু এক্সট্রা এমন ভাবতেই পারো যে আমি আবার সিটি দিয়েছি, এমনটা কিন্তু একদমই না। দেখো ডালটা কিন্তু একদমই দেখতে আস্তে আস্তে লাগছে, কিন্তু ডালটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের সাথে একটু পর ডালের কাটা যখন দেব তখন কিন্তু দেখতেই পাবে ডালটা কি সুন্দর গলে গিয়ে একদম কিন্তু পিছল ভাবও থাকবে না, তার সাথে যে একটা ডালের মধ্যে অঙ্কুর থাকে সেই অঙ্কুরটাও কিন্তু গলবে না, মানে একদম সুন্দর, খুব সুন্দর হয়ে যাবে ডালটা। তো এইভাবে কিন্তু ডাল রান্না করলে পিছলও হবে না, তার সাথে ওই যে আলাদা এক্সট্রা করে জল দিয়ে ডালটাকে আবার রান্না করতে হয় না। তার সাথে কুকারটাও কিন্তু একদম নোংরা হয় না, তোমরা দেখতেই পাচ্ছ আমার কুকারের ঢাকনাটা কিন্তু একদমই নোংরা হয়নি, একদম যেরকম আমি বসিয়েছিলাম ঠিক সেরকমটাই কিন্তু রয়েছে। তো এইদিকে দেখো আমি ডালটা ঘুটা দিয়ে নামিয়ে নিলাম। এবার তোমাদের সাথে দেখাবো যে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে ডালটা। এদিকে দেখো যে ডালের মধ্যে একটা অঙ্কুর থাকে, সেই অঙ্কুরটাও কিন্তু দেখা যাচ্ছে। এর মানে কি ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তার সাথে পিছল ভাবও কিন্তু নেই। এবার যেহেতু আমি ডালের মধ্যে জল কম দিয়েছি তাই জন্য কিন্তু জলটা আবার সিদ্ধ করে দিয়ে তারপর ডালটা রান্না করে নেব। তো এদিকে দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সাথে আমি 4 নাম্বার টিপসটা শেয়ার করব। তো সেটা শেয়ার করার আগে আরেকটা জিনিস বলে নিতে চাই, তোমাদের কাছে যদি আমার টিপসগুলো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল আর ভালোবাসার অনুরোধ রইল। আর এইদিকে দেখো কথা বলতে বলতে 4 নাম্বার টিপসে চলে আসলাম। তো 4 নাম্বার টিপসটা হলো, ভাত রান্না করতে গিয়ে অনেক সময় আমরা ভাতটা নরম করে ফেলি। আর ভাত নরম হওয়ার বিশেষ কারণটা হলো, ভাতের ফ্যানটা যখন শুকিয়ে ঘন হয়ে যায় তখন যদি সেই অবস্থায় আমরা ভাতের ফ্যানটা ঝরাতে যাই তখন কিন্তু ফ্যানটা একদমই ঝরতে চায় না, আর তার জন্য ভাতটা নরম হয়ে যায়। তবে অনেকেই কি করেন, ভাতের ফ্যানটা ঘন হয়ে গেলে ঠান্ডা জল ঢেলে ঘন ফ্যানটাকে পাতলা করে খুব সহজেই কিন্তু ভাত থেকে ভাতের ফ্যানটা ছাড়িয়ে নেন। তাতে করে ভাতটা ঝরঝরে হয়ে যায় ঠিকই, কিন্তু ভাতের স্বাদটা অনেকাংশে কমে যায়, তার সাথে একদমই পানসে ভাব হয়ে যায় ভাতটা। তো সেক্ষেত্রে আমি কিন্তু এরকমটা করি না। যখনই দেখি কি মাঝে মধ্যে কিন্তু এরকমটা হয়েই যায়, যখনই ভাত রান্না করতে যাই ভাতটা কিন্তু নরম হয়ে যায়। আর নরম হওয়ার কারণটা হলো ভাতের ফ্যানটা ঘন হয়ে যাওয়া। আর সেটা বিশেষ করে হয় আতপ চাউলের ক্ষেত্রে, চট করে কিন্তু ভাতটা নরম হয়ে যায়, কারণ ভাতের ফ্যানটা ঘন হওয়াতে আর ভাতটা কিন্তু সহজেই নরম হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি কি করি, ভাতটা যখনই রান্না করি একটু জল কিন্তু ভাতের হাঁড়ি থেকে আগে থেকেই নামিয়ে এইভাবে করে রেখে দিই। যখনই দেখি কি যে ভাতের জলটা বলতে ভাতের ফ্যানটা ঘন হয়ে আসছে, তখন ওই জলটাই কিন্তু ভাতের হাঁড়িতে আবার দিয়ে দিই, দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ভাতের মারটা, ভাতের ফ্যানটা জড়িয়ে ফেলি। তো যাই হোক, যদি আমরা ঠান্ডা জল দিয়ে ফ্যানটা ঝরাতে যাই তাতে করে ভাতটা কিন্তু সুন্দর হবে, কিন্তু ওই যে বললাম পানসে ভাব হয়ে যাবে। যখনই দেখি ভাতের ফ্যানটা একটু ঘন হয়ে গেছে, তো আমি এইভাবেই করে থাকি, তাতে করে ভাতের স্বাদটাও কমে না আর ভাতটাও কিন্তু ঝরঝরে হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের টিপসগুলো এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কতগুলো টিপসে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।